গত কয়েকদিন রাষ্ট্রীয় হত্যাযজ্ঞে নিহতের আসল সংখ্যাটা কত? প্রথম আলো বলছে তাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ১৯৭ জন নিহত হয়েছেন, যদিও তারা সেখানে উল্লেখ করেছে সবগুলো হাসপাতালের তথ্য এখন পর্যন্ত তাদের কাছে আসেনি। বিভিন্ন হাসপাতাল থেকে তথ্য সংগ্রহ করে বিভিন্ন অ্যাক্টিভিস্ট হিসেব করেছেন এই সংখ্যাটা ৯০০ ছাড়িয়ে যেতে পারে। সংখ্যা যেটাই হোক না কেন, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে ১৫০ শতাধিক, কোথাও ২ শতাধিক, কিংবা কেউ কেউ বলছেন ১৮০ জনের বেশি নিহত হয়েছেন। কিন্তু সংখ্যা যেটাই হোক, সরকার যেটা কমিয়ে বলার চেষ্টা করছে, কিন্তু সংখ্যা যদি একজন হয়, একজন নাগরিককে রাষ্ট্রীয় বাহিনী গুলি করে হত্যা করেছে, তার দায়ও সরকারকে নিতে হবে এবং তার জবাব তাদেরকে দিতে হবে। সংখ্যাটা যদি একজনও হয়ে থাকে। এখন এই সংখ্যাটা এবং এই পুরো তালিকাটা চাইছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক পরিষ্কারভাবে বাংলাদেশ সরকারের কাছে এই তালিকাটা চেয়েছেন এবং দ্রুততম সময়ের মধ্যে। কিন্তু সরকারের কাছে কোনো তালিকা নেই, কোনো হিসেবই নেই। সরকারের বিভিন্ন মন্ত্রীদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তারা প্রত্যেকবার একই উত্তর দিয়েছেন, তাদের কাছে এই হিসাবটা নেই। তাদের কাছে এই হিসাব থাকবার কথা না। যে সরকারের প্রধানমন্ত্রী এতগুলো মানুষ মারা যাবার পর হাজার হাজার মানুষ আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, অথচ তিনি দেখতে গেছেন মেট্রো রেল স্টেশন, সেখানে ভেন্ডিং মেশিনের স্ক্রিনের দিকে তাকিয়ে ভাঙা স্ক্রিন দেখে তিনি সেখানে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন, তিনি সেখানে কেঁদে ফেলছেন। সেই ছবিগুলো আবার গণমাধ্যম প্রচার করছে, অথচ মানুষ মারা গেছে, মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। সেদিকে যে সরকারের প্রধানমন্ত্রীর ভ্রুক্ষেপ নেই, সেই সরকারের কাছে কতজন নিহত হয়েছেন, কতজন আহত হয়েছেন সেই তথ্য থাকবার কথা না, এবং তাদের কাছে তথ্য নেই। কিন্তু এখন তাদেরকে তথ্য দিতে হবে, কারণ সরকার অতি উৎসাহী হয়ে অনেকগুলো ভুল করে ফেলেছে। এমনকি সেনাবাহিনীও এমন কিছু ভুল করে ফেলেছে যেটার মূল্য এখন তাদেরকে দিতে হবে। অতি উৎসাহী হয়ে আন্দোলন দমন করে সরকার নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে যখন সেনাবাহিনীকে ব্যবহার করতে গেছে, তখন সেনাবাহিনীও এমন কিছু ভুল করে ফেলেছে। এ কারণে এখন জবাবদিহিতা করতে হবে আন্তর্জাতিক পরিমণ্ডলে। একজন এসআইয়ের পুলিশের উপপরিদর্শক, তার ছেলে মারা গেছে এই আন্দোলনে। এমনকি আন্দোলনে যেখানে এই ছেলেটা শহীদ হয়েছে, তার বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, সেখানেই দায়িত্বে ছিলেন তার বাবা, পুলিশের উপপরিদর্শক।
তার কাছে একটা সময় টেলিফোন আসে, তিনি জানতে পারেন তার সন্তানের গুলি লেগেছে এবং ঢাকা মেডিকেলে আছে। তিনি সেখানে ছুটে যান, তিনি আহতদের মধ্যে খোঁজ করতে চেষ্টা করেন, কিন্তু সেখানে যখন পান না, শেষ পর্যন্ত তিনি মর্গে যান এবং সেখানে গিয়ে তিনি দেখেন তার সন্তানের নিথর দেহ পড়ে আছে। কিছুক্ষণ আগে যে আন্দোলনকারীদের উদ্দেশ্যে এই পুলিশের উপপরিদর্শক নির্বিচারে গুলি করেছেন, সেই আন্দোলনকারীদের একজন তারই সন্তান। এবং সেখান থেকে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করেছেন এবং ফোনে তিনি জিজ্ঞেস করছেন, স্যার, একজন মানুষকে মারার জন্য কতগুলো গুলির দরকার পড়ে? আমার ছেলের বুক ঝাঁঝরা করে ফেলা হয়েছে। এই বোধটা তার এসছে কখন? যখন তার সন্তানকে তিনি মর্গে দেখেছেন। অথচ কিছুক্ষণ আগে হয়তো তিনি গুলি ছুটছিলেন এই আন্দোলনকারীদের দিকে, এবং তিনি হয়তো এটাও বলতে পারবেন না তার ছোড়া গুলিতেই তার সন্তান মারা গেছে কিনা, তার সন্তানের বুকে যতগুলো গুলি লেগেছে তার মধ্যে তার ছোড়া গুলি আছে কিনা, এটা হয়তোবা তিনি নিজেও বলতে পারবেন না। বোধোদয় হয়েছে এখন তার। এবং তার সন্তানকে দেখার জন্য, তার সন্তানকে নিয়ে একটা লাইন বলার প্রয়োজন প্রধানমন্ত্রী মনে করেননি। এখন এই পুলিশের উপপরিদর্শক নিশ্চয়ই অনুধাবন করছেন কত বড় ভুল, কত বড় ব্রুটালিটি আসলে তারা করেছে দেশের জনগণের উপরে। এখন হয়তোবা সেই উপপরিদর্শক বুঝতে পারছেন, কারণ এখন তার সন্তানের লাশ তাকে শনাক্ত করতে হচ্ছে হাসপাতালের মর্গে গিয়ে। কয়েকটা হত্যাকাণ্ড নিয়ে কথা বলবো। আমি আসলে আলাদা করে হত্যাকাণ্ডগুলো নিয়ে কথা বলতে চাইনি, কারণ আমরা যদি সংখ্যাটা 197ও ধরি, প্রত্যেকটা হত্যাকাণ্ড নিয়ে তো আমাদের সামনে তথ্য আসবে না। সুতরাং প্রত্যেককে নিয়ে যেহেতু কথা বলবো না, কথা বলতে পারবো না, তাই একটা, দুটো, তিনটা বা পাঁচটা, 10টা হত্যাকাণ্ড নিয়ে কথা বলে বাকিদেরকে অসম্মান করতে চাইনি। কিন্তু এই হত্যাকাণ্ডের, অর্থাৎ একজন পুলিশের উপপরিদর্শক যেখানে দায়িত্বে ছিলেন ঠিক একই জায়গায় তার সন্তানের হত্যাকাণ্ডের পর সেখানে সংগঠিত আরও কয়েকটা হত্যাকাণ্ড নিয়ে একটু কথা বলে বোঝার চেষ্টা করব কোন লাশের ওজন কত, কোন লাশের ওজন কত। তারপর মূল আলোচনায় যাব জাতিসংঘ যে সরকারের উপরে প্রচণ্ড রকম চাপ তৈরি করছে এবং এই চাপটা সরকারকে যে কত বড় বিপদে ফেলছে সেই জায়গাটাতে। ডেইলি স্টারের এই রিপোর্টটা পড়ি। একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার আমার ছেলেটা মারা গেছে, ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে স্যার, আমার ছেলে আর নেই। গত শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ছোটাছুটি করছিলেন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ও তার স্ত্রী। তাদের হাতে ছিল 17 বছরের ছেলে ইমাম হোসেন তাইমের একটি ছবি। যাকেই পাচ্ছিলেন ছবি দেখিয়ে জিজ্ঞেস করছিলেন, এই ছেলেকে তারা কি কোথাও দেখেছেন?
বিকেল ৫টা থেকে পরের ২ ঘন্টা তারা হতাহতদের তালিকায় তাইমের নাম খোঁজেন। পরে ছবি দেখে একজন সাংবাদিক তাইমের বাবাকে মর্গে খোঁজ দিতে বলেন। সঙ্গে সঙ্গে জরুরি বিভাগের লাশঘরের উদ্দেশ্যে দৌড় দেন তিনি। একজন লাশঘরের দরজা খুলে দিলে ভেতরে ঢোকেন তারা। সেখানে পড়েছিল রক্তে ভেজা ছোররা গুলিবিদ্ধ তাইমের নিথর দেহ। কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে কলেজ শিক্ষার্থী তাইমের শুক্রবার সকাল ১১টার দিকে তাদের যাত্রাবাড়ি বাসা থেকে বেরিয়ে যান। এর আগে ৩ দিন ধরে যাত্রাবাড়িতে সংঘর্ষ চললেও তাইমকে ঘরে আটকে রাখা যায়নি। মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার, আমার ছেলেটা মারা গেছে, বুলেটে ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে, স্যার আমার ছেলে আর নেই। তিনি প্রশ্ন রেখে তাকে বলেন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? ছেলে গুলিবিদ্ধ জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ছুটি নিয়ে এসেছিলেন ময়নাল। ফোনে কথা বলার সময় অপর প্রান্তে কে ছিলেন তা নিশ্চিত করে বলতে পারেনি ডেইলি স্টার। প্রত্যেকটা হত্যাকাণ্ড অত্যন্ত হৃদয় বিদারক। সেটা একজন সাধারণ মানুষের সন্তান হোক, সেটা একটা রিক্সাওয়ালার সন্তান হোক, কিংবা একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা একটা সরকারি বিশ্ববিদ্যালয় পড়ুয়া কোনো একটা ছেলে হোক, কিংবা একজন পুলিশ উপপরিদর্শকের সন্তান হোক, প্রত্যেকটা লাশের ওজন একই। পুলিশ উপপরিদর্শকের ছেলে তাইম যেখানে মারা গেছেন, ঠিক একই জায়গায় পুলিশের গুলিতে নিহত হয়েছেন ওই তাইমের বয়সী আরেকটা ছেলে। ১৬ বছরের ইফাতের বুকের বাঁ পাশে ছিল গুলির চিহ্ন। ২০ জুলাই শনিবার রাজধানী ঢাকার যাত্রাবাড়িতে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যায় ইফাত। সেদিন সকালে বাড়ি থেকে একটু আসি বলে বের হয়েছিল সে। এরপর রাতে মা কামরুন নাহার জানতে পারেন ইফাতকে গুলি করা হয়েছে। ইফাতের বাবা নেই, কয়েক বছর আগে তিনি মারা গেছেন। তিনি ব্যাংকার ছিলেন। ২ বোন এবং ইফাত, এই ৩ সন্তানকে নিয়ে তার মা যাত্রাবাড়িতে থাকতেন এবং ইফাত এখন কবরে। একই জায়গায় যেখানে পুলিশের উপপরিদর্শকের সন্তান নিহত হয়েছেন পুলিশের গুলিতে, সে একই জায়গায় পুলিশের গুলিতে ইফাতও মারা গেছে। দুটো লাশের একই ওজন। এমনকি রাজধানীতে বেওয়ারিশ হিসেবে ২১টা লাশ দাফন করা হয়েছে। এই বেওয়ারিশ প্রত্যেকটা লাশের ওজন তাইম কিংবা ইফাতের লাশের ওজনের সমান। এবং এই লাশের সংখ্যাটা যে আসলে কত, এর প্রকৃত হিসাব আমরা কোনোদিন হয়তো জানতে পারবো না, কিন্তু যতটুকু জানতে পারবো সেই সংখ্যাটাই যখন আমাদের সামনে আসবে, আমরা কি সেটাকে ধারণ করতে পারবো? কিন্তু যে সরকারটা ক্ষমতায় আছে তাদের কাছে এগুলো কিচ্ছু যায় আসে না। এই সরকারের প্রধানমন্ত্রী গেছেন মেট্রো রেল ভিজিট করতে।
কতজন মানুষ মারা গেছে সেই তথ্য সরকারের কাছে নাই। নির্দ্বিধায় তারা এই কথাগুলো বলতে পারছেন। মেট্রো রেলের ক্ষয়ক্ষতি কত হয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের ক্ষয়ক্ষতি কত হয়েছে, সেগুলোর কথা বলছেন। এমনকি ফটো সেশনগুলো অসাধারণ, যে ক্যামেরা পার্সনগুলো কাজ করেছে তারাও অসাধারণ কাজ করেছে। গ্লাস ভাঙা, ভাঙা গ্লাসের এপাশ থেকে ঠিক ওই ভাঙা যে অংশটা সেটার ভেতর দিয়ে ফ্রেমিং করে প্রধানমন্ত্রীর কান্নার ছবি তুলেছে। সেগুলো আমাদের সামনে আসছে। জড় পদার্থের জন্য, মনিটরের জন্য, স্ক্রিনের জন্য, ভাঙা গ্লাসের জন্য প্রধানমন্ত্রী কাঁদছেন, কিন্তু এই মানুষগুলো, এমনকি পুলিশের উপপরিদর্শক ময়নালের ছেলের জন্য কিন্তু প্রধানমন্ত্রী কাঁদছেন না। এটা অন্য পুলিশ কর্মকর্তা, বিজিবির কর্মকর্তা, সেনা কর্মকর্তা, র্যাবের কর্মকর্তা যারা আছেন তাদেরকে উপলব্ধি করতে বলবো। অতি আত্মবিশ্বাস থেকে সরকারি আন্দোলন দমন করতে গিয়ে যে ভুলগুলো করে ফেলেছে, এখন তার খেসারত তাদেরকে দিতে হবে। চ্যানেল 24-এর একটা রিপোর্ট, কোটা আন্দোলনে নিহতদের তালিকা দ্রুত প্রকাশের আহ্বান জাতিসংঘের। কোটা সংস্কার আন্দোলনের জেরে সৃষ্ট সহিংস ঘটনায় কত মানুষ নিহত ও আহত হয়েছে তার বিস্তারিত তালিকা দ্রুত প্রকাশ করতে বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান ভলকার তুর্ক। একই সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকারের নিয়মনীতি ও মানদণ্ড মেনে এই দেশের সব আইন প্রয়োগ কার্যক্রম পরিচালনা নিশ্চিতের আহ্বান জানান তিনি। কিন্তু ভলকার তুর্ক এই কথাও বলেছেন, আমরা যা বুঝেছি সরকারের সঙ্গে সম্পৃক্ত গোষ্ঠীগুলো অনেক মানুষের ওপর সহিংস হামলা করেছে এবং এসব মানুষের সুরক্ষার জন্য কোনো চেষ্টা করা হয়নি। এসব মানুষের সুরক্ষার জন্য সরকার কোনো চেষ্টা করেনি এবং যারা হামলা করেছে তারা সরকারের সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন গোষ্ঠী। এই কথা বলছেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার এবং জাতিসংঘ মহাসচিবও আপত্তি তুলেছেন জাতিসংঘের লোগো সংবলিত হেলিকপ্টার এবং সাঁজোয়া যান সেনাবাহিনী ব্যবহার করেছে সেই ব্যাপারটা নিয়ে। এবং এই ব্যাপারে জাতিসংঘ যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে জাতিসংঘকেও প্রশ্নের মুখে পড়তে হবে, তাদেরকেও জবাবদিহি করতে হবে। সুতরাং জাতিসংঘ নিশ্চিতভাবেই কঠিন কোনো স্টেপ নিতে যাচ্ছে। পশ্চিমা বিশ্ব যেভাবে দেখছে, সারা পৃথিবীর গণমাধ্যম যেভাবে এই হত্যাযজ্ঞকে উপস্থাপন করছে, যেভাবে তারা দেখছে, এমনকি ভারতের গণমাধ্যমে যেভাবে এই হত্যাযজ্ঞকে 1971 সালের হত্যাযজ্ঞের সাথে তুলনা করা হচ্ছে, তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই সরকারের দায়িত্ব, এই সরকারের এই হত্যাযজ্ঞের দায়িত্ব কিংবা তাদের সহযোগী এখন কেউ হইতে চাইবে না, কেউ না। পৃথিবীর নিকৃষ্টতম স্বৈরাচার কি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আছে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।